আমার মতো একজন খামারি আপনি হতে চান তাহলে আপনাকে চাকরির পিছনে দৌড়াদৌড়ি বাদ দিতে হবে। আর যদি আপনি চাকরির দরখাস্ত করতে চান তাহলে এর পাশাপাশি ভাই আপনাকে গ্রামে আপনার যে পৈতৃক ভিটা রয়েছে সেই ভিটাতে আপনি কি করতে পারেন, কি উদ্যোক্তা হতে পারেন সেটাও মাথার মধ্যে রাখতে হবে। আমাদেরও কিন্তু ভাই অনেক চাকরি হয়েছিল, কিন্তু চিন্তা ভাবনা করে দেখলাম চাকরি মানে দাসত্ব। চাকরি থেকে যে ইনকাম করব তার চেয়ে 5 গুণ ইনকাম কিভাবে করা যায় সেই চিন্তাটাই বারবার করেছি। সো ইনশাল্লাহ সেই চিন্তার কারণে হয়তো বা আজকে আমি একজন ভালো উদ্যোক্তা হতে পেরেছি। তো আমার পিছনে যে হাঁসের খামারটা দেখতেছেন এটা পুরাই আমার, হ্যাঁ, অনেক অনেক হাঁস রয়েছে। এর পাশাপাশি আমার মহিষের খামার রয়েছে, গরুরও খামার রয়েছে। তো আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি কারো গোলামি না করে মানুষদেরকে আপনার আন্ডারে কাজ করানোর চেষ্টা করতে হবে। তাহলে সেই চিন্তাটা যদি আপনার মাথার ভিতরে ঢুকাতে পারেন তখন দেখবেন যে আপনি একজন বড় উদ্যোক্তা হয়ে গেছেন। সেটা যেভাবে হোক আপনি হবেন, কারণ আপনার ইন্টেনশন এটাই থাকবে।